كل مسلم كجسد واحد إن اشتكت عينه اشتكى كله، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত তৌহিদি জনতা, আমরা সকলে অবগত আছি আজকে আমাদের সেই জমায়েত এবং সমবেত এবং এই আমাদের আজকের এই কর্মসূচির মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হলো, আজকে আমাদের এই সামনে আমাদের প্রিয় মুসলমান ভাই এবং বোনেরা এবং আমাদের এই তৌহিদি মুসলমান ভাইয়েরা ফিলিস্তিনে তারা একেবারে তাদের নিজেদের জীবন কোরবান করে আমাদের এই মুসলমানদের ইতিহাসে আমাদের এই কলঙ্কিত যে অধ্যায় রচিত হচ্ছে, সেখানে আমরা পরস্পর মুসলমান যেখানে যেখানেই অবস্থান করি না কেন, আমাদের একটাই প্রথম পরিচয়, সেটা আমরা মুসলমান। কথা ঠিক কিনা? আমরা যেখানেই বসবাস করি না কেন, আমরা আমেরিকাতে বসবাস করতে পারি, আমাদের প্রথম পরিচয় মুসলমান। আমরা বিশ্বের যেখানে আনাচে কানাচে বসবাস করি না কেন, আমাদের প্রথম পরিচয় মুসলমান। আমরা ব্যক্তিগতভাবে বিভিন্ন দলের লোক হতে পারি, আমাদের প্রধান পরিচয় আমরা মুসলমান। সুতরাং আমাদের ফিলিস্তিনের ভাইদের উপরে হামলা হবে, আমরা বাংলাদেশের মুসলমান ঘরে বসে থাকতে পারি না, পারি না, পারি না, কথা ঠিক কিনা? সম্মানিত তৌহিদি জনতা, আমরা সুস্পষ্ট ভাষায় কথা বলে দিতে চাই, আজকে আমরা বাংলাদেশের মুসলমান, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আমাদের চোখের সামনে আমাদের মুসলমান ভাই বোনদেরকে, শিশু বাচ্চাদেরকে, সেই গর্ভবতী নারীদের উপরে হামলার আক্রমণ করা হচ্ছে। এই মুসলমান হয়ে বেঁচে থেকে কোনো লাভ নাই, কথা ঠিক কিনা? আজকে আমরা মুরব্বীদের কাছে কর্মসূচি চাই, আজকে আমরা বিশ্বের সেই শীর্ষ ওলামায়ে কেরামের কাছে কর্মসূচি চাই, আমরা বাংলাদেশের হেফাজতে ইসলামের মুরব্বীদের কাছে কর্মসূচি চাই। অতি সত্বর আপনারা কর্মসূচি দেন, আমরা জিহাদ করে ফিলিস্তিনকে স্বাধীন করতে চাই, কথা ঠিক কিনা? সুতরাং
আল্লাহু আকবার! জিহাদ, জিহাদ, জিহাদ চাই! জিহাদ করে বাঁচতে চাই! জিহাদ, জিহাদ, জিহাদ চাই! জিহাদ করে বাঁচতে চাই!
সম্মানিত তৌহিদি জনতা, আমার শেষ কথা, আমরা মুসলমান, আমরা আমাদের মুরব্বীদের ডাকে আমাদের ইসলামকে রক্ষার জন্য, আমাদের সেই মুসলমানের দেশ ফিলিস্তিনকে রক্ষার জন্য ইনশাআল্লাহ মুরব্বীদের সকল কর্মসূচি আমরা পালন করব। আমরা মাদ্রাসা আবু হুরায়রার পক্ষ থেকে, ইতমিনান পরিচালক কর্মশালার পক্ষ থেকে, সারা বাংলাদেশ থেকে শত শত আগত আলেম ওলামায়ে কেরামের পক্ষ থেকে, আমাদের প্রধান উস্তাদজি হাফেজ মুসা খান দামাত বারাকাতুহুমের পক্ষ থেকে আমরা সকল দেশবাসীকে জানিয়ে দিতে চাই, আমরা মুরব্বীদের ডাকে ইনশাআল্লাহ যেই কুরবানি আসে আমরা কুরবানি দিব। প্রয়োজনে আমাদের মুরব্বীরা যদি বদরি হাতছানি দিয়ে হাতছানি দিয়ে আমাদেরকে জিহাদের ডাক দেয়। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, ফিলিস্তিনকে মুক্ত করার জন্য কারা কারা শরীরের তাজা রক্ত দিয়ে শহীদ হতে রাজি আছি?
আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ।
نصر من الله وفتح قريب وبشر المؤمنين. السلام عليكم ورحمة الله.